মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বহরমপুরের সভায়, তখন হুমায়ূন কবিরকে সাসপেন্ড করলো তৃণমূলের নেতা ফিরহাদ হাকিম।
আমরা হুমায়ূন কবিরকে সাসপেন্ড করছি, হুমায়ূন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে।
আর সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের যে সভাতে ছিলেন সেই সভায় হুমায়ূন কবির গেছিলেন, আর সেখানেই গিয়ে সাংবাদিকদের কাছ থেকে শুনলেন যে তাকে সাসপেন্ড করা হয়েছে। আর এরপরেই হুমায়ূন কবির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছেড়ে রীতিমতো পালিয়ে যান। আর সেখান থেকে চলে যাওয়ার সময় রীতিমতো তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলছেন মুর্শিদাবাদের মানুষের জবাব দেবে। শুধু তাই নয়, তিনি সেখানেই শেষ করেননি, তিনি বলেছেন যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে তিনি 294টি আসনের মধ্যে 135টি আসনে তিনি লড়াই করবেন। তার নতুন দল আগামী 22শে ডিসেম্বর উদ্বোধন করবেন বহরমপুরের টেক্সটাইল মাঠে। একেবারেই সেই কথা বলেছেন হুমায়ূন কবির। হুমায়ূন কবির ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
बाबरी मस्जिद को लेकर स्टैंड कायम है आपका?
जरूर कायम है।
6 तारीख को क्या बाबरी फिर से आप न्यू रखेंगे जो आपने कहा था?
रखेंगे जरूर, तो है इस पूरे सब।
ममता बनर्जी से आपकी मुलाकात हुई है अभी?
से ये हुआ है ऐसा?
आपकी मुलाकात नहीं हुई है?
नहीं।
आपको क्या लग रहा है बाबरी की वजह से ऐसा हुआ है? बाबरी स्टैंड
किसके वजह से तो उनको पूछिए जो सस्पेंड किया।
আপনাকে ডেকে এরকম অপমান করলে কি বলবেন?
এর জবাব মুর্শিদাবাদ জেলার মানুষ দেবে, আমিও দেবো। 22 তারিখে আমার নতুন পার্টি লঞ্চ করব, তারপরে বিজেপির বিরুদ্ধেও ভোটে লড়বো, তৃণমূলের বিরুদ্ধেও। তৃণমূলের হিম্মত থাকলে আমার সাথে মোকাবেলা।
দাদা, বাবরি মসজিদ নিয়ে কি পরিস্থিতি? বাবরি মসজিদ কি হচ্ছে কি আপনি?
অবশ্যই হচ্ছে। 6 তারিখে শিলান্যাস
आपकी ममता जी से मुलाकात हुई, बातचीत हुई है इस मामले पे?
नहीं नहीं।
दादा हिंदी में एक बार बता दीजिए, नई पार्टी आप बनाएंगे? आप नया हिंदी में नया पार्टी बनाएंगे आप?
कितना बार बनाऊंगी? कितना बार बोलूंगी आपको? नया पार्टी बन चुका है, 22 तारीख आने दीजिए, नया पार्टी का लॉन्च कर देगी बहरमपुर टेक्सटाइल मोड़ में।
अच्छा, नया पार्टी बन चुका है आपका।
হুমায়ুন, আজকে যখন আপনাকে ফোন করেছিল তার আগে কি পার্টির তরফ থেকে কোনো ডিসকাশন হয়েছিল কাল রাতে?
কিছু শোকজ, কিছু আগে,
কিছু আগে
नहीं,
ডাইরেক্ট ডাইরেক্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিন মুর্শিদাবাদে রয়েছেন, একদিনও তার সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে কি আপনার?
না।
উনি আপনাকে ডাকেননি?
সরাসরি বহিষ্কার বললো, সরাসরি বহিষ্কার।
दादा, आप यहाँ कार्यक्रम में आए थे, आप यहाँ कार्यक्रम में आए थे, क्या यहाँ पे आपको सूचना दी गई कि आप सस्पेंड हो गए हैं पार्टी से?
नहीं नहीं, अभी तक कोई सूचना नहीं दिया, मीडिया के माध्यम में, आपका माध्यम में।
दादा, आपको लगता है कि ये जो 6 तारीख का कार्यक्रम था इसके कारण आप पे कार्रवाई हुई है?
किसके कारण वो जो कड़ा निर्णय लिया उनको पूछिए ना, मेरे को कुछ नहीं।
लेकिन लड़ाई अब तो बीजेपी और टीएमसी दोनों के साथ,
दोनों कोई विरोध करेगी।
आज लेकिन पार्टी में आप आए, आपको मंच पे जगह नहीं दी गई, आप आए थे यहाँ ममता बनर्जी से मिलने भी, आपने कहा कि बुलाया गया था आपको।
बुलाया गया, मैं आया तो देखा ना, अब गया तो इनको टाइम और पार्टी में निर्णय लिया तो मैं यहाँ क्या करूँगा?
মূল কারণ কি? শুধু কি বাবরি মসজিদের মূল কারণ?
কোন কারণ ওটা যারা করেছে তাদের জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো? এত ব্যাখ্যা আমি কি করে
চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ? না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি।
হুমায়ুন এখন কোথায় যাবেন?
না না, হঠাৎ করে কি ফোন
কোথায় যাবেন এখন? কোথায় যাবেন?
আমি বহরমপুরে থাকবো।
দাদা, ফোন করে আপনাকে বললো?
না, কিছু বলেনি।
अभी तक कोई आपको मैसेज
कोई मैसेज नहीं आया?
জানলেন কি করে দাদা, জানলেন?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে। আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড কোনো জান
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব। আমার পার্টি।
হুমায়ুন দাদা, এক আখরি।